হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো পাঠ মিটে গেছে, আর ঠাকুরঘর থেকেই ভিডিওটা শুরু করছি। বুবলাই এখন ওঠেনি, পতিদেব অফিস বেরিয়ে গেছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার। ব্রেকফাস্ট সারলাম। মনটা না খুব খারাপ। মনটা খারাপ হওয়ার কারণ হচ্ছে আমার তুতুল সুইটসের আবার জ্বর এসছে। দশ বারো দিন আগে সবে মেয়েটা জ্বর থেকে উঠলো, যখন বকখালি গেলাম তখন তো শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে বললামই। আবার এখানে বাড়ি আসার পরেই কদিন পরেই আবার জ্বর এসছে। তখন ডক্টর দেখালো, অ্যান্টিবায়োটিক কোর্স চললো। তো এরকম যে বারবার কেন হচ্ছে, প্রত্যেক মাসে মেয়েটার তো একবার শরীর খারাপ, জ্বর আসা বাধা ধরা, আর এখন এই আবার মানে এটা তো প্রায় দশ বারো দিনও সময় দিল না। যদিও ও একটু আর্লি স্টেজে হয়েছে তো, যে কারণে ওর ইমিউনিটি পাওয়ার একটু কম, ছোটো থেকেই ও একটু মানে শরীর টরীর একটু এদিক ওদিক হলেই খারাপ করে বা করবে, এটা আমরা ওর হওয়ার সময় থেকেই জানতাম। কিন্তু এরকম রিপিটেডলি যদি শরীর খারাপ হয় কীরকম লাগে না, ছোটো বাচ্চা ঘ্যান ঘ্যান করছে। তো চলো আসছি আবার। বুবলাই উঠে পড়েছে, বুবলাই উঠোনে চলে গেছে উঠে। বালিশগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, আর এই ছাদে যেতে ইচ্ছে করছিল না বলে এইখানে দেখো জেঠিমারাও সব বালিশ ফালিশগুলো পাশের বাড়ির জেঠিমারা, ওদের বাড়িতে একদম রোদ পড়ে না বলে এখানেই দেয়। আমিও আজকে জেঠিমাদের সাথে আমার ঘরের কাঁথাটা এখানটায় মেলে দিয়েছিলাম, ঠিক আছে। উঠোনে এতটা জায়গা নেই মেলার মতন, ওই জন্য গ্যারেজের পাঁচিলটা, আমাদেরই গ্যারেজের পাঁচিলটা দিয়ে গেছিলাম, পুরো গরম হয়ে গেছে। তো চলো এটাকে নিয়ে নিলাম, বালিশগুলোকেও তুলে নেবো। এটা আমাদের বাড়ির পেছন দিকটা, বুঝলে। A B C D, না D E F G. আচ্ছা ওয়ান টু বলো, ওয়ান টু থ্রি, আগে ওয়ান টু তারপর তো থ্রি, ফোর ফোর ফাইভ। কিছুই তুমি ভালো করে বলছো না। মহারানী আজকে সারা দিন ঘরে, ঠিক আছে, আজকে সারাদিন ঘর থেকে একবারও বেরোয়নি। এই যেই বাবা এসছে ব্যাস। বায়নাটা প্রথম আমি ধরলাম, একটু ফুচকা খেতে ইচ্ছা করছে বলে, তারপর বুবলাইও তাতে সামিল হলো। ফুচকা খেয়ে সোজা এসছে এইখানে। এখানে না অমৃতি ভাজা হয় গরম গরম, দেখতে পাচ্ছ? আর এখানে এসে আজকে দেখছি লাড্ডুও রয়েছে, তো একটু অমৃতি আর লাড্ডু নিই আমার গোপু সোনার জন্য। দৃশ্যটা দেখো শুধু, বাবা বুকের মধ্যে বালিশ নিয়ে তার মধ্যে বাবাকে শুয়ে আদর করে দিচ্ছে। দেখ, হ্যাঁ একটা পুপাক করে দাও বাবাকে। পাপ করছো?
হুম, ষাট করে দাও, ষাট ষাট, আয় আয় করে দাও তো। হুম, শুতে এসে গেছি। হ্যাঁ, আজকে গরমটা খুব পড়েছে, ঠিক আছে। আমার তুতুল ফিক্স, তুতুল ফিক্সের জ্বর আছে এখনও, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধপত্র দিয়েছে, না কমলে তারপর আবার টেস্ট ফেস্ট করতে হবে। বুবলাই শুয়ে পড়েছে দেখছো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।